আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আজকের বিষয়টা হলো মুসলমানদের টেস্টোস্টেরন লেভেল কমে গিয়েছে। মুসলমানদের টেস্টোস্টেরন লেভেল কমে গিয়েছে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটা জানলে আপনার দুইটা ফায়দা হবে, দুইটা উপকার হবে। একটা হলো যে আপনি মুসলমান, আর হলো আপনার যৌবনহীনতা। দুইটা দিক আলোচনা হবে। টেস্টোস্টেরন লেভেলটা কি আগে জানি। ইনক্রিজ টেস্টোস্টেরন বৃদ্ধির উপায় আমরা অনেক আলোচনা করি, তাই না? এই পৃথিবীর বুকে একটা যুবক বা একটা পুরুষের টেস্টোস্টেরন লেভেল যদি না থাকে, তিনি অনেকগুলো ভয়ের মাঝে থাকেন। এক নম্বর এক নম্বর হলো যে তার যৌবন ক্লান্তির লগ্ন হয়ে যায়, ক্লান্তির লগ্নে চলে আসে, তিনি দুর্বল হয়ে যান। তিনি স্ত্রীর সাথে একজনের সাথে পারবেন না, হাজার হাজার দাস দাসী থাকবে, সে আমাদের পূর্বপুরুষদের মতন। আচ্ছা, শুধু কি মুসলিম জাহানের জন্য কি এই চারটা বিয়ে বা এই যে দাস দাসীর প্রথা ছিল না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় শুধু মানুষের বিয়ে কমে দিয়েছে, এর আগে বহুত বিয়ে ছিল, একাধিক বিয়ে ছিল। এখন তো নারীরা মানে হলো মানে আমাদের বেশিরভাগ নারীরাই হলো আবু জেহেলের। আবু জেহেল বলল মিথ্যা হবে, কারণ তখনকার নারীরা এগুলি জানতো না যে স্বামীদের সাথে বেয়াদবি করতে হয়, স্বামী বিয়ে করতে চাইলে বাধা দিতে হয়, এটা আগে জানতো না। এটা মাফ করুক আল্লাহ তাআলা, মানুষের উপর দোষ না দেওয়াই ভালো। এরা বর্তমান কাফের ইহুদি নাসারাদের স্বভাবের চরিত্র আমাদের দেশের নারীরা, সারা পৃথিবীর মুসলিম নারীরা। আমি কালকে একটা আমাদের একজন ছোট্ট নাটকের একজন লোক, খুব পরিচিত মুখ, বলবো না নাম, তার স্ত্রীকে জিজ্ঞাসা করি, আপনার আপনার স্বামী তো অনেক সম্পদ আছে, অনেক কিছু আছে, তাহলে যে দ্বিতীয় বিয়ে করে ইসলাম তো এরা চারটা বিয়ে জায়েজ করেছে, আপনি এটা দেবেন কিনা? বলছেন না, তাকে যাকাত দেবে, ফেতরা দেবে, দিয়ে তাকে ভরণ পোষণ করবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। এই মহিলা পর্দা করলে কি আর এই মহিলা ইসলামের গণ্ডিতে থাকলে কি, সে তো ইসলাম মানেই না, সে মূলত ইসলামই মানে না। একটা নারীকে যদি খাদ্য খোরাকে বলেন তো, নারী কি খাদ্য ছাড়া আছে? বেশিরভাগ নারী তো এখন ভিক্ষা করে হলেও খাইতে পারে, আপনার জাকাতের জন্য বসে থাকে না। ফাও কথা বলবেন না। একটা নারীর একজন অভিভাবক দরকার হয় তার যৌবনের জন্য এবং তার আর রক্ষা করার জন্য। এই জন্য একটা পুরুষের কাছে যদি এক হাজার নারী থাকে তার স্ত্রী হিসাবে, কথার কথা দাস দাস দেয়, এদেরকে মনে করেন যে পৃথিবীর আর কোনো পুরুষে ধরতে সাহস পাবে না। এটাই নিয়ম যদি পুরুষ হয়, কিন্তু পুরুষ তো নাই। এই যে টেস্টোস্টেরন লেভেল কমে গিয়েছে, টেস্টোস্টেরন লেভেল কমে যাওয়ার কারণে আপনি যেমন আপনার পুরুষত্ব দেখাতে পারেন না, ঠিক তেমনি ভাবে ইবাদতেও আপনি মনোযোগ দিতে পারেন। এমন একটা জিনিস, টেস্টোস্টেরন লেভেল নাই, আপনার ইবাদতে মন বসবে না। টেস্টোস্টেরন লেভেল নাই, আবার চাহিদা থাকবে না, কোনো কাজই না। আজকে মুসলমানরা পৃথিবীর বুকে পৃথিবীর বুকে ধ্বংসের দ্বারপ্রান্ত হলো, তাদের টেস্টোস্টেরন লেভেল একেবারে লো কোয়ালিটি চলে আসছে। ওষুধ খাইতে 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 হার্ট, কিডনি সব দুর্বল করে ফেলছে। আচ্ছা, আরবরা ভয় পায় কেন? আরবরা ভয় পাবে না তো কি করবে? পৃথিবীর বুকে সবচাইতে ওয়ান টাইম বেশি বিক্রি হয় সৌদি আরবে, সবচাইতে। দুই হাজার তেইশ সালের গবেষণায় বিশ্ব হয়ের গবেষণায় দেখা গিয়েছে যে সবচাইতে বেশি আপনার বিক্রি হয়েছে সৌদি আরবে, তারপর হলো মিশর। এদের টেস্টোস্টেরন তো সব শেষ করে দিয়েছে। টেস্টোস্টেরন লেভেল থাকবে না, যৌবন থাকবে না, আপনার ইবাদত কবুল হবে না, আপনার দোয়া কবুল হবে না, কিচ্ছু কবুল হবে না। টেস্টোস্টেরন লেভেল যখন থাকবে তখন আপনি ইবাদতে যখন আপনি দাঁড়াবেন, আপনার মন মানসিকতা খুব একজন বিশ্বের সেরা আর্মির মতন দাঁড়াবে। সে আল্লাহর সাথে কথা বলতে আসছে। যেমন যুবক যেমন তার যৌবন থাকলে যেমন প্রেমিকার জন্য যেমন দিন রাত চব্বিশ ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারে, তার দরজার দিকে তাকিয়ে থাকতে পারে, তাকে একটু উঁকি মারার জন্য তাকিয়ে থাকতে পারে, ঠিক তেমনি ভাবে একজন যুবক যখন আল্লাহর প্রেমিক হয়ে যায়, আল্লাহর প্রেমে মগ্ন হয়ে যায়, তখন সে এমন ইবাদত করতে পারে, আল্লাহ রাজি খুশি হয়ে যায় এবং তিনি এই যুবক এই পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করতে পারে, তার সামনে পৃথিবীর কোনো কিছু বাধা আসে না। এখন আপনি ভয় পেয়ে যাচ্ছেন, কারণ এসির ভিতরে থাকতেছেন, এসি এসির ভিতরে থাকতেছেন, এসির ভিতরে থেকে আপনাকে রৌদ্র দেওয়া হয়েছে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, আপনি সেটাকে নিয়ন্ত্রণ করে নিয়ে আসছেন আঠারো ডিগ্রি সেলসিয়াস, শীত নিয়ে আসছেন। আপনি রোদের ভিতরে থাকতেই পারবেন। আপনি সৌদি আরবে এখন তো আপনি সৌদি আরবের মানুষদেরকে যদি বেশি না পাঁচ ঘন্টার ভিতর যদি আপনার রোদ্রে রাখা হয় এই যে দিনে, মনে হয় শতকরা পঁচানব্বইটা মারা যাবে, এমন অবস্থা। এই জন্য তো বাইরে না, আর মাগনা খেয়ে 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 এক একটা না দুষ্ণতুষ হয়ে গেছে, টেস্টোস্টেরন লেভেল নাই, যার কারণে মুসলমান আজকে পৃথিবীর বুকে ধ্বংসদ্বার প্রান্তে। ওই অনেক সাংবাদিক ভাইরা, আমার প্রিয় সাংবাদিকরা বলে খালি যৌবন নিয়ে আলোচনা করে অনেকে, মানে আমাদের একজন ডাক্তার ভাই আমেরিকা থাকে, তাকে নিয়ে বলা হয়েছিল, ফেরদৌস ভাইকে নিয়ে, বলে দিলাম।
যৌবন নাই, আপনার রোগে আপনার শরীরকে একেবারে বাসা বাঁধে ফেলবে যৌবন না থাকে। যৌবন আছে তো আপনি আছেন। আমাদের এই বাহিরে যায় যে বাহিরে বেশিরভাগ আপনার শতকরা ধরেন যে ফিফটি পার্সেন্ট লোকে হলো প্রতারক। এই মনে করেন নামাজ তো পড়েই না, বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর নামাজ পড়ে না, কাবার ভিতরে থাকে, দুবাই থাকে, কুয়েতে থাকে, নামাজ রোজা করে না, চুরি করে আইসা পড়ে। বেশিরভাগ চুরি করে বাংলাদেশে আইসা পড়ে, দেখছি চুরি করে উট মুট বিক্রি করে, তাদের কাজ তো উট চড়ানো, এটা সেটা এসব করে দেশে আইসা হালানি করে। এবং কি মনে করেন যে অনেকে আছে যে প্রতারণা ব্যবসা করে বাইরে বসে, প্রতারণা ব্যবসা এবং সিন্ডিকেটের ব্যবসা। এই এই যে মুসলমান কেন তার ভিতরে ইমান নাই? ইমান কেন নাই? ইমান নাই এই কারণেই যে সে একজন যুবক না, দুর্বল চিত্রের মানুষ। দুর্বল চিত্রের মানুষরা কি করে? মানুষের জন্য ক্ষতিকর দিক নিয়ে আসে। মুসলমানরা আজকে এই কারণে ধ্বংসের দ্বার প্রান্তে, তাদের টেস্টোস্টেরন যৌবন নাই। আল্লাহ তাআলা যৌবনের দোয়া কবুল করেন, যৌবনের দোয়া কবুল করেন। এই জন্য টেস্টোস্টেরন লেভেল বাড়াইতে হবে, এই জন্য আপনাকে জিম করতে হবে, ব্যায়াম করতে হবে, আহ আপনাকে সঠিক চিকিৎসা নিতে হবে। যারা দুইটা চিকিৎসা নিতে হবে, একটা আত্মার নেবেন, আধ্যাত্মিক দিয়ে নেবেন, এই দুই দিক নেবেন, একটা শারীরিক আর একটা রূহ। দুইটা দিক যদি আপনি চিকিৎসা নিতে পারেন একজন ডাক্তারের কাছে। আচ্ছা বলেন তো, ওমর খায়াম তিনি কে ছিলেন? ইবনে সিনা কে ছিলেন? হ্যাঁ, ইবনে সিনা ছিলেন, তিনি ছিলেন প্রথমে হাফেজ, ছয় বছর হাফেজ হয়েছেন, নয় বছরে হাদিস বিশারদ হয়েছেন, বারো বছরে তাফসির বিশারদ হয়েছেন, চোদ্দ বছরে তিনি ভূগোল ভূগোল বিশারদ হয়েছেন, মানে পৃথিবীর সেরা হয়েছেন। ষোলো বছরে তিনি আপনার অঙ্কশাস্ত্রে পাণ্ডিত্য হয়েছেন, আঠারো বছরে তিনি আপনার বিশ্বের সেরা ডাক্তার হয়েছেন। আর আজকে আমাদের মাদ্রাসা ছাত্ররা, আলিয়া মাদ্রাসাতে কিছু আছে যাই পড়া টড়া করে, আমাদের কওমি ভাইরা তো মনে করে যে এই দুনিয়াটা এইটাই, এটাই দুনিয়া মনে করে যে মসজিদ আর মাদ্রাসা করবে, আহ পৃথিবীটা কায়েম করে ফেলবে ইসলাম। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা তাদের হেদায়েত দান করুন। কওমি মাদ্রাসা যে খাটা খাটে পড়ার জন্য, ঠিক আছে, এটা যদি বিশ্ব অন্য স্কুল কলেজ যারা আছে বৈজ্ঞানিক, তারা যদি খাটতো জানেন কি হতো? অনেক কিছু হয়ে যেত, এত খাটা খাটে। কিন্তু তারপর তারা তালাকের মাসালাই বাই করতে পারে না, তারা তালাকের মাসালাই বাই করতে পারে না, কারণ তাদের যৌবন নাই।
তাদের রুহানিয়াত নাই, তাদের ভিতরে বিশ্বকে নেতৃত্ব দেওয়ার কোনো মনোবাসনা নেই। আচ্ছা, শুধু ছোট্ট একটা মাদ্রাসা করবে এটা নিয়ে। আর পৃথিবীর বুকে এত মাদ্রাসা মাদ্রাসা, তারপরে কয়জন মুসলমান? আরে পুরাটাই তো মাদ্রাসা থাকার কথা ছিল। মাদ্রাসা আরবিতে মাদ্রাসা, আরবিতে কি বলা হয়? মাদ্রাসা। দারাসা মানে পড়ালেখার স্থান, মাদ্রাসা। আর মাদ্রাসা যে পড়ায় মোদাররেস, একই জিনিস, যেন শিক্ষকতা করে। এই যে মাদ্রাসা, এর ইংলিশটা কি? স্কুল। স্কুল, স্কুল শব্দের অর্থ কি? স্কুল শব্দ হলো পাঠ্যশালা, ওই একই পড়ার স্থান। তাহলে এই দুনিয়াতে আমরা শুধু ভাষাগত দিকটা পাল্টে আমাদের জীবনটাকে ধ্বংস করে দিয়েছে। আরবিতে মাদ্রাসা, ইংলিশে স্কুল, বাংলায় হলো পাঠ্যশালা বা পড়ার স্থান। বা পার্থক্য আছে? শুধু পার্থক্য ওখানে কোরআন সুন্নাহ পড়ায় না, এখানে কোরআন সুন্নাহ পড়ায়, আবার ইংলিশ লেভেল পড়ায় না, বা অঙ্ক শাস্ত্র পড়ায় না। অথচ প্রত্যেকটা মুসলমানের দরকার ছিল, মুসলিমদের দরকার ছিল অঙ্ক শাস্ত্র, দরকার ছিল বিজ্ঞান শাস্ত্র। আজকে ইসরায়েলকে কেন আমরা শেষ করতে পারতেছি না? কারণ তারা নিরানব্বই জনই হইল শিক্ষিত, ওয়ার্ল্ড শিক্ষিত, এবং কি তারা বৈজ্ঞানিক দার্শনিক সত্তর পার্সেন্ট মানুষ এমন জ্ঞান অর্জন করেছে যা আমেরিকার মতন মানুষদেরকে তারা নাকে চুকে পানি খাওয়াইতেছে। আমেরিকাকে যা বলে তাই শুনতে হয়। আপনিও যখন এই ব্যবস্থা ছিল তখন আপনার এই পৃথিবী আপনার হাতে ছিল। তো মুসলমানদের দরকার testosterone level, testosterone level, testosterone level যার যত বৃদ্ধি পাবে, অর্থাৎ মিডিয়াম সাইজ থাকতে হবে, আবার বেশি হয়ে গেলে আবার মুরগির ফার্ম হয়ে যাবেন যা। তাহলে সেই পৃথিবীর বুকে কিছু ঘোরাতে পারবে, কিছু মানুষকে দিতে পারবে, মানুষের জন্য করতে পারবে। আজকে আপনার আমি যত প্রতিবাদ করি তাও জাকার ভাই কে? হ্যাঁ, এই জাকার ভাই হইল ইহুদিদের প্রধান পৃষ্ঠপোষক। বিল গেটস তিনি মানুষ মারার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা যে আবিষ্কার করেছে মাইক্রোসফট, সেই মাইক্রোসফট ব্যবহার করেই আমাদেরকে ধ্বংস করতেছে। বিল গেটসকে একজন ইহুদি, সবই ইহুদি। ইলন মাস্ক ইয়াহুদি, যত করা ধনী আছে সব ইয়াহুদি। পুরা আমেরিকাকে দখল করে আছে পঁচানব্বই পার্সেন্ট হইল ইয়াহুদিরা, অথচ সংখ্যায় তারা পৃথিবীতে এক কোটিও না।
তাহলে মুসলমানরা কিভাবে পৃথিবী বিজয় করবে? কিছুতেই পারবে না। শুধু পারবে হলো আমি আহলে হাদিস, আমি সালাফি, আমি আহলে সুন্নাহ, আমি ওই সেই, হম পারবে না। এই পৃথিবীর বুকে মুসলমানদেরকে বিজয় করতে হলে মুসলমানদেরকে বীর বাহাদুর হতে হবে। কারণ বীর বাহাদুর যদি না হতে পারেন, আপনি যদি বীর বাহাদুর না হতে পারেন, আপনি যদি মানুষকে আশ্রয় দেওয়ার ক্ষমতা আপনার ভিতরে না থাকে, আপনার যদি শিশুদেরকে মানুষদেরকে আশ্রয় দেওয়ার ক্ষমতা না থাকে, আপনার কাছে কখনো এখানে আশ্রয় কি খালি খাওয়াইতে পারলেই হবে? তাদেরকে সুরক্ষা দেওয়া, তাদেরকে ভরণ পোষণ দেওয়া, তাদের যাদেরকে আপনার যৌবন এসেছে তাদের যৌবনের যে যে চাহিদা সেটা মেটানোর মতন ক্ষমতা থাকতে হবে, থাকতে হবে তাদের বৈজ্ঞানিক দার্শনিক সমস্ত কিছু। যখন এটা মুসলমানদের ভিতরে ছিল তখন মুসলমানরা এই পৃথিবী দখল করেছিল। মুসলমানদের রক্ত ছিল তখন টকবক টকবক, আর এখন মুসলমানদের রক্ত হলো heart attack, heart attack, heart attack. যৌবন নাই, শতকরা পঁচানব্বইটারই যৌবন নাই মুসলমানদের। মুসলমানদেরকে ধ্বংস করার জন্য ইউটিউব চ্যানেল, এটার কে মালিক? ইহুদি। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো, আপনার এমন কোনো ডাটা নেই, এমন কোন ডাটা নেই যে ডাটা বেস তাদের কাছে নেই। আপনি জন্মগ্রহণ কখন করেছেন, কোন ঘরে করেছেন, সবকিছু তার কাছে আছে। আপনি কথা বলার আগে, আমি কথা বলার আগে আমি কোথায় বসে কি করি না করি তাও তারা নিয়ে যায়, কারণ আমার কাছে তো এটা আছে। আপনি এটাকে ঘরের ভিতর রাখবেন তো, আপনি এটা বন্ধ করে রাখবেন, এটা ব্যাটারি খুলে রাখবেন, তারপরও আপনি স্বামী স্ত্রী কি করতেছেন সবকিছু প্রকাশ করে নিয়ে যাচ্ছে। এমন ডিভাইস এটার ভিতর দেওয়া আছে, কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা এমন ডিভাইস এগুলির ভিতরে দিয়ে রাখছে। হ্যাঁ মুসলমান, টিভি দেখা না জায়েজ, কিন্তু মোবাইল দেখা জায়েজ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব। যাদের হাতে মোবাইল আছে তারা যদি কিয়ামত পর্যন্ত দোয়া করতে থাকি আমরা, তাহলে দোয়া কবুল হবে না এই মোবাইলে। কারণ এই মোবাইলটা হলো সবচেয়ে জঘন্য। আল্লাহ রাসূল বলেছিল কিয়ামতের পূর্বে আমার উম্মতের আগুন রাখা সহজ, এই আগুন রাখা সহজ, ঈমান রাখা বড় কঠিন হয়ে গেছে। এটা আগুন, এটাতে আমাদের কোনো উপকার হয়নি। যারা বলে উপকার হয়েছে তারা ইহুদিদের দোসর, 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 দোসর। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আপনি আবিষ্কার করতে পারেন না, এটা আপনার হাতে নিয়ন্ত্রণ থাকতে পারে না। কেন পারে না? কারণ বড় বড় টুপি মাথায় দিয়ে, বড় বড় আখড়া মাথায় দিয়ে মানুষদেরকে উল্টো পাল্টা বুঝিয়ে মগজ ধোলাই করে কোরআন সুন্নাহ থেকে দূরে রেখে, তাদেরকে বিজ্ঞান থেকে দূরে রেখে, তাদেরকে কিছু তাসবিহ তাহলিল দিয়ে, হ্যাঁ সকালবেলা এতবার জিকির করবেন, বিকালবেলা করবেন, করে ঠরে জীবনটাকে এইভাবে সাজিয়ে তাদেরকে আপনারা জীবনটাকে পার করে জান্নাতে নেওয়ার সার্টিফিকেট দিয়ে জীবনটাকে ধ্বংস করে দিতেছেন।
আজকে আপনার দোয়া কেন কবুল করবে? ফিলিস্তিন দোয়া কেমন কেন কবুল করবে? ফিলিস্তিন দোয়া কবুল করার কোনো প্রশ্নই আসে না, কারণ তাদের ব্যাপারে আব্দুল্লাহ আনজাম নামে না নামে যে লাদেনের লাদেনের আপনার যে ওস্তাদ, এর একটা সূরা তাওবা তাফসীর পড়েছিলাম, অনেক আগে পড়েছিলাম, কোন কার মাধ্যমে যে আসছিল আমার কাছে জানি না, নাকি ওয়েবসাইটে পেয়েছিলাম। ওখানে উনি বলেছিল যে আফগানিস্তানরা দিন ভরা যুদ্ধ করে আর রাত ভরা নেগেট দেখে। আমরা তো তাই করি, তাই না? আমরা কোরআন পড়াই আর বসে বসে মোবাইল টিপি, আস্তাগফিরুল্লাহ। কিভাবে আপনার যৌবন থাকবে? যৌবন সব ধ্বংস হয়ে যাচ্ছে। আপনারা আমি কোথায় ভাই কি করতেছি, সব কিছু ছবি তুলতেছি, এটা করতেছি, আপনারা ছবি তুলছেন, এই ছবি জীবনে ডিলিট হবে না। ডিলিট না হলে আপনাকে ল্যাংটা বানাইয়া চ্যাংটা বানাইয়া ওরা আপনাকে ছেড়ে দিতে পারে, আপনার মান সম্মান সব শেষ করে দিতে পারে। তাই হইতেছে, তাই হইতেছে। মুসলমানদের যৌবন নেই বলে আজকে পৃথিবীটা ধ্বংসের ধার প্রান্তে। যৌবনকে আনতে হবে, টেস্টোস্টেরন লেভেল বাড়াতে হবে। এই মনের ভিতরে মুসলমানদেরকে আত্মার সে খোরাক দিতে হবে। দুইটা যদি খোরাক আপনি আপনার আত্মাকে না দিতে পারেন, একটা হলো শারীরিক সুস্থতা, আর শারীরিক সুস্থতার জন্য দরকার টেস্টোস্টেরন লেভেল, আত্মার সুস্থতার জন্য দরকার হইল কোরআন সুন্নাহ লেভেল বাড়ানো। যা বলেছে আল্লাহ তাআলা তাই করতে হবে, যা বলেছে একটু এদিক বেদিক করা যাবে না। অমুক বলেছে তমুক বলেছে এই বলে অমুকে আমল করে এটা হয়েছে না, আল্লাহ রাসূল যা বলেছে তুমি পাও আর না পাও তাই করতে হবে, তাহলেই তুমি সাহায্য পাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আল্লাহুম্মা আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা হুসনি ইবাদাতিকা। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। টেস্টোস্টেরন লেভেল বাড়ান, মনের প্রশান্তি বাড়ান, ওয়াদা বাড়ান, প্রতারণা থেকে দূরে থাকেন, না হয় আপনি ধ্বংস হয়ে যাবেন, মুসলমানরা ধ্বংস হয়ে যাবে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা হয়ে যাবেন না। আল্লাহ তাআলা লানত আমাদের উপর, লানত। আল্লাহ তাআলা নিজেই বলছে তোমাদের উপর লানত। আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দা, খালি টাকা গণনা করে। আর ওরা কি করে? টাকা গণনা করে। আমরা কি করি? খালি টাকা গণনা করি, ব্যাংক ব্যালেন্স বাড়ানোর চেষ্টা করি, ধ্বংস হয়ে যাবেন না। আল্লাহ তাআলা বলছে তাদের জন্য আমার পক্ষ থেকে লানত। আচ্ছা, কালকে শিলাবৃষ্টি হয়েছিল, শিলাবৃষ্টি। এই শিলাবৃষ্টি যে হলো, এই শিলাবৃষ্টির কারণে আপনি কি জানেন সমস্ত ধান ধ্বংস করে দিল।
সময় লাগে? তাহলে কে মালিক? আল্লাহ। আপনি আল্লাহ তাআলার বিধান মানবেন না, আর আল্লাহ তাআলা আপনাকে থুয়ে দিবেন না, এটা আল্লাহ তাআলার বিধানই না। আল্লাহ তাআলা যেভাবে হোক নিয়েই যাবে। শিক্ষা গ্রহণ করুন। আসুন আমরা দুইটা জিনিসকে ভালো রাখি, একটা আত্মা যেটা কোরআন সুন্নাহ দ্বারা, আর একটা হলো শারীরিক। শারীরিক সুস্থতা দরকার। শারীরিক সুস্থতা না থাকলে পৃথিবী মুসলমানরা কখনোই বিজয় করতে পারবে না, কখনোই পারবে না, কখনোই পারবে না। সেই হাজ্জাজ বিন ইউসুফের মতন ছয় হাজার কিলো ছয় হাজার মাইল হাইটা আইসা, নদী নদী খাল বিল পার হইয়া ঘোড়া নিয়ে আইসা ভারতবর্ষে বিজয় করে। স্যার আপনার আমি এখন প্লেনটা যাবো, তাও আমরা ভয় পাইতেছি, কি মুশকিল। এই মুসলমান, টেস্টোস্টেরন লেভেল আছে নাই, তাই তোমরা কিছুই পারবা না। এটাই মানুষকে ইনক্রিজ করে, সর্বাধিক ইনক্রিজ করে, সর্বাধিক। কথাগুলি গবেষণা করার জন্য সকল ডাক্তার ভাইদেরকে অনুরোধ করলাম, আলেমদেরকে অনুরোধ করলাম, আমার কথাগুলি আপনারা একটু বিবেচনা করে দেখবেন। আমি শুধু হোমিওপ্যাথি ডাক্তারই নাই, আমি বাংলাদেশ সবচাইতে বড় মাদ্রাসা তামিরুল মিল্লাতের কামিল পাস ছাত্র। তামিল তামিরুল মিল্লাত মাদ্রাসার আমি একজন শিক্ষকও বটে। আমি এককালীন শিক্ষক ছিলাম ছাত্র অবস্থায়। তাই আমরা অনুরোধ করব যে আমার কথাগুলি আপনারা একটু বিবেচনা করে দেখবেন যে যদি কোনো ভুল হয়ে থাকে কথার ভিতরে, রক্তের কারণে যদি কোনো কথা উচ্চ বাক্য যদি হয়ে থাকে, উচ্চ বাক্যের কারণে ব্যথা ব্যথিত হয়ে থাকে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ আমি চাই না আমার দ্বারা আপনার আঘাতপ্রাপ্ত হয়ে আমাকে বদদোয়া করেন। আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমি এটা হতে চাই। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অনুসরণ করতে চাই। আমাদের অনেক ভুল, কত যে ভুল, ফোনে ভুল, চোখে ভুল, ঘ্রাণে ভুল, তাকানো ভুল, সবই ভুল, ভুল ভুল, আমাদের সবকিছু ভুল ভুল। ভুল ছাড়া আমরা কখনোই চলতে পারতেছি না। তাই আমাদেরকে এই ভুলগুলি থেকে ক্ষমা দৃষ্টিতে দেখে আসুন আমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু। আমরা একটা রশিকে ধরতে চাই। এই পৃথিবীতে বাংলাদেশ নামক শব্দটা, পাকিস্তান নামক শব্দটা, আফগানিস্তান নামক শব্দটা থাকবে, কিন্তু রাজ্য থাকবে একটা, রাজ্য থাকবে পৃথিবীর বুকে একটা, একটা। আহ্বান করছি একটা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, একটা রশিকে ধরুন, একটা রশিকে ধরুন, একটা রশিকে ধরুন, তাহলে এই পৃথিবীর বুকে আমাদেরকে কেউ ভাঙতে পারবে না। পৃথিবীর বুকে যতগুলি মুসলমান রাষ্ট্র আছে সব মুসলমানদের একটা রাষ্ট্র হবে। রাজ্য থাকবে অনেক, কিন্তু রাষ্ট্র হবে এক। তাহলেই আমরা এই পৃথিবীর বুকে এমন একজন নেতৃত্ব মানুষ পাবো যিনি হবে ওমর বিন খাত্তাব অথবা আব্দুল আব্দুল আজিজ বিন আব্দুল আজিজ বিন ওমর, ওমর বিন আব্দুল আজিজ এমন মানুষ পাবো আমরা। পাবো তাহলে একজন সালাউদ্দিন আইয়ুবীর মতো, আমরা পাবো সুলতান মাহমুদের মতন একজন, সুলতান সুলেমান খানের মতন একজন মানুষ পাবো। আমরা এমন মানুষ পাবো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ, এর বিকল্প কোন মুসলমানদের কোন শব্দ নাই। আপনি বাংলাদেশ নামে এতটুকু শব্দ আপনাকে চাইতে পারবে, টুকরা টুকরা করে ফেলছে এই ব্রিটিশরা। আর আমরা সেই ব্রিটিশদের কাছ থেকেই আমরা ওকালাতি শিখি, সমস্ত কিছু শিখি। আমাদের জ্ঞান বিজ্ঞান, আমাদের গরিমা, আমাদের সমস্ত কিছুকে চুরি করে নিয়ে চোরেরা আজকে পৃথিবীর বুকে নেতৃত্ব দিচ্ছে। আর আমরা মনে করতেছি ওরা খুব ভালো মানুষ না, চোরের বাড়ির সবচাইতে বেশি থাকে নিরাপত্তা। তাই আসুন, মুসলমানদের দরকার টেস্টোস্টেরন লেভেল বাড়ানো। টেস্টোস্টেরন যখন লেভেল বাড়বে তখন আপনি আমি এই পৃথিবীর বুকে আমাদের যৌবনকে যখন যৌবন যৌবন ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। পুরুষের যৌবন না থাকলে সে কা পুরুষ, আর কা পুরুষের ধারা কিছুই হয় না। তার হাড় দুর্বল থাকে, কিডনী দুর্বল থাকে, ব্রেন শক্তি দুর্বল থাকে, তার শারীরিক শক্তি দুর্বল থাকে, তার চোখের শক্তি দুর্বল থাকে, তার ধীরতা দুর্বল থাকে, সব কিছু দুর্বল থাকে। মুসলমানদের দরকার টেস্টোস্টেরন লেভেল এবং আত্মার ইমানি শক্তির বলয়ের বৃদ্ধি করা। তাহলেই আপনি এই পৃথিবীর বুকে, আমি ডাক্তার হয়েছিলাম এই কারণেই যে এই পৃথিবীর বুকে আমি দুইটা দিককে মানুষকে বোঝাবো। উনিশশো সাতানব্বই সালে আমার শপথ ছিল ক্লাস সেভেনে থাকতে। আজকে আপনাদের সামনে সেই কথাগুলি প্রকাশ করেই সামনে আমার ভিডিওগুলোকে পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনাদের মাঝে কিছু কথা বলতে পারি। আমার অনেক ভুল থাকতে পারে, সেই ভুলগুলিকে ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কখনো মানুষের সাথে প্রতারণা করি না, কোনোদিন কাউকে পাওয়া না, কোনোদিন আজ পর্যন্ত কেউ বলতে পারবে না চার আনা পয়সা আমার কাছে পায়, আর যারা পায় সারা নগদ ফকত। কোনোদিন কেউ বলতে পারবে না আমি কারো জিনিস কোনো জোরপূর্বক খেয়েছি, কোনোদিন কেউ বলতে পারবে না আমি কাউকে কোনো ব্যথা দিয়েছি। বরঞ্চ আমাকে ব্যথা দিতে আসলে আপনি আমাকে মেরে ফেলবেন আর আমি আপনাকে ছেড়ে দিব, এটা তো ইমানের কথা নয়। শয়তান আমাকে এসে শেষ করে দিবেন আর আমি সেখানে আস্তাগফিরুল্লাহ বলে সেটা থেকে বিরত থাকবো না, শয়তানকে আমি ধ্বংস করবো না, এটা তো হয় না। তাহলে তো কাপুরুষ আমি, এটাও নয়।
আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক ভাই, মুসলমানদেরকে বোঝার তৌফিক দান করুক। মুসলমানরা যদি বুঝতে না পারে তাহলে অচিরেই আমাদের সকলকেই কাপুরুষ হিসাবে পৃথিবীর বুকে বেঁচে থাকতে হবে, শিয়াল কুকুরের মতন।